আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো এই যে এই ধরনের একটা রিজিউম কিভাবে ডিজাইন করবেন পাওয়ারপয়েন্ট দিয়ে। এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির রিজিউম আপনি পাওয়ারপয়েন্ট দিয়ে কিভাবে ডিজাইন করবেন সেটা আমি আজকে আপনাদের দেখাবো। তো প্রথমে আমি এই যে একটা নিউ স্লাইড নিলাম, তারপর এখানে দেখেন কি কি আছে। এখানে খুব বেশি কিছু নাই ডিজাইনের, এখানে একটা দুইটা শেপ আছে, তারপরে এখানে একটা শেপ আছে। তো এই দুইটা শেপ, এছাড়া আর আপনার এই যে ফন্টগুলো আর কিছু না। তো এখানে আমি দেখাই, এই যে আমরা এই এটা নেব। তো এই যে গাইডগুলো কিন্তু এই যে আগে আমি নিয়ে নিয়েছি, কিভাবে নিয়ে নিয়েছি আমি দেখাই আপনাদের। যে এখানে এই এরকম একটা রেক্টেঙ্গেল নেবেন, নেওয়ার পরে আপনার এই যে এরকম করে ধরবেন। তো এটা আমি এখানে এটাকে কন্ট্রোল চেপে আপনার এই যে এখানে বসিয়ে দেবেন, আবার এই যে এটাকে কন্ট্রোল চেপে এখানে বসিয়ে দেবেন। তারপরে এটা এটাকে কি সেট করে নিই আমরা কোন পর্যন্ত আমাদের কন্টেন্টগুলো রাখবো, এই পাশের কন্টেন্টগুলো, যেমন এই যে এখানে এদিকের কন্টেন্টগুলো আমরা কোন পর্যন্ত রাখবো, আমি এই যে এই পর্যন্ত গাইড নিয়ে নিলাম, এই পর্যন্ত রাখবো। তো তারপর এই যে এখানে আমাদের একটা শেপ রাখতে হবে, শেপটা হচ্ছে আপনার এই যে এটা, ও আচ্ছা এটা নিচ পর্যন্ত আসে না, এখন এটা লাগবে না, এটা ডিলিট করে দিই। এখন দেখেন আমাদের আমরা এই পর্যন্ত রাখবো, আর একটু ছোট করে নিই, এই যে এই পর্যন্ত রাখবো, এটা লাগবে না। তো এটাকে আমরা এই পর্যন্ত রাখি। এটাকে আপনার এই যে এরকম করে ধরে আপনার টেনে একবার রাউন্ড করে দিবেন, তারপরে এটার আউটলাইনটা নো আউটলাইন করে দিবেন। এখন এটার কালারটা ফিল এই যে এটা এটা এখন এটার দেখেন এই যে এখানে আরেকটা, এই যে এখানে একটা ইয়া সার্কেল আছে, এই সার্কেলটা এই যে এখান থেকে এখান থেকে নিয়ে নেবেন। আমি একটা কপি করে নেই, এখানে কন্ট্রোল চেপে এখানে সেট করে নেব। ধরেন এটা আমরা মার্ক এটা এই রাখলাম, মার্জিন রাখলাম এতটুকু, এটা এখানে এনে দিলাম। তো এখন এই যে আমাদের কন্টেন্টগুলো আপনার, আচ্ছা এটা দেখা, এটা কি ফন্ট, এটা হচ্ছে আপনার এখানে এই যে এটাকে ধরে আপনার এই মনসিরাত এক্সট্রা বোল্ড করে দিছি, আর সাইজ দিছি বত্রিশ, আর কালার দিছি আপনার এই যে এটা, এইটার যে কালার একই কালার। আর আপনার এই যে এখানে এটাকে ধরছি, এটাকে মনসিরাত সেমি বোল্ড রাখছি। তো এটার কালারটা এটার চাইতে হালকা করে দিছি আর একটু। আচ্ছা, তারপরে আপনার এখানে এই যে এটার ওনার টাইটেল এনে পেস্ট করে দিলাম। এই দেখেন এটা হচ্ছে ওনার টাইটেল, আর এগুলো সবগুলোই লেফট লেফট লাইন। এই যে আমাদের মার্জিন আছে, এই মার্জিন মানে আমরা যে গাইডটা দিয়ে নিয়েছি এই গাইড অনুসারে আমরা এটা জাস্ট বসাই দিব। তো তারপর এই যে এখানে আর কি আছে, এখানে এই যে এক্সপিরিয়েন্স আছে আর এই যেগুলো আছে, তো এগুলো আমি একটা দিয়ে দেখাই, পরে খালি জাস্ট এটা ডুপ্লিকেট করছি আমি, এখানে এনে পেস্ট করলাম। তো এটা আমি কিভাবে নিছি এই দেখেন, এটা হচ্ছে এটার ব্যাকগ্রাউন্ডে যে এই শেপটা, এই শেপটা এভাবে নিয়ে আপনার এটাকে এই যে এরকম করে টেনে গোল করে নিছি আর কি, রাউন্ড করে নিছি। তারপরে যে আউটলাইনটা নান করে দিছি, তারপর ব্যাকগ্রাউন্ড এই যে এটাই, আর হচ্ছে এটার এডিট টেক্সট করছি, এই যে এডিট টেক্সট, তো এখানে গিয়ে এই যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স লিখছি, তো এটা আপনারা পারবেন। তারপরে এই যে এখানে এটা ডিজাইন করছি, এটা ডিজাইন করছি কিভাবে, এই এটা আপনার এখানে একটা টেক্সট বক্স, এই যে এটা আমি দেখাই, দেখেন এখানে একটা টেক্সট বক্স নিচ্ছি এইভাবে। টেক্সট বক্স নেওয়ার পরে এই যে এখানে লিখছি কত, দুই হাজার সতেরো। তো এই যে ট্যাব চাপেন, কিবোর্ডে যে ট্যাব আছে ট্যাব চাপেন, ট্যাব চাপার পরে এই যে name of name of name of কি পোস্ট ওয়ান, এখানে অনেকগুলো দুইটা তিনটা পোস্ট আছে, তো পোস্ট ওয়ান ওয়ান। তো তারপরে যে এন্টার দিবেন, এন্টার দেওয়ার পরে দেখেন এটা কিন্তু সরে গেছে, ইনস্টিটিউট ইনস্টিটিউট ইনস্টিটিউট, এটা এরকম ট্যাব দিবেন কিবোর্ড থেকে, এই যে ট্যাব চেপে কিবোর্ড থেকে ট্যাব চেপে এটা সাইজ করে নেবেন আপনার যেখানে দরকার। এই যে এটা সামনে কিন্তু আপনার কন্ট্রোল ডি চেপে ডুপ্লিকেট করছি, আমি একটা দেখাই, কারণ এখানে আমি রাখলাম, রাখার পরে control C design control C করে আমি এখানে চেপে আপনার এই যে এখানে গাইডটা দিয়ে দিই। এই যে এই পাশ এখান থেকে নিয়ে নিই, এই ডিজাইনটা কি যে কন্ট্রোল সি করে নিলাম, কন্ট্রোল সি করে নিলাম আমি, পয়েন্ট না, এটা হচ্ছে এখন এটাকে এই যে এইভাবে দিয়ে দিই, একবার কন্ট্রোল ডি চাপি, এখন এখান এইখানে দেখেন আছে কয়টা, কন্ট্রোল ডি, একটা বেশি নিয়ে ফেলছি, এটা ডিলিট করি। তো এই হচ্ছে আমাদের ডিজাইন। এটা একবারে সিম্পলের ভিতরে, কিন্তু আপনার ডিজাইনটা প্রিমিয়াম, একদম প্রিমিয়াম। এই ধরনের সিভি আপনি যদি অনলাইনে ক্যানভাতে যান, আপনার টাকা দিয়ে কিনা ব্যবহার করতে হবে, এছাড়া আপনি ব্যবহার করতে পারবেন না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। অল্প সময়ের মধ্যে আমি জাস্ট ডিজাইনগুলো দেখাইলাম, আর বাকিগুলো তো আপনার সিম্পল সিম্পলের ভিতরে যতটুকু রাখা যায় এতটুকু রেখে ডিজাইন করছি আমি। তো বন্ধুগণ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।